নমস্কার, welcome to Astroconsole. আজকের বিষয় হলো মেষ, মিথুন ও কন্যা রাশির সাপ্তাহিক রাশিফল। কবে থেকে বলবো? উনত্রিশে এপ্রিল থেকে ফোর্থ মে পর্যন্ত। তো এই সপ্তাহের রাশিফল বলবো, তবে প্রথমে শুরু করছি মেষ রাশি দিয়ে। তাহলে মেষ রাশির সাপ্তাহিক রাশিফল উনত্রিশে এপ্রিল থেকে ফোর্থ মে পর্যন্ত। এই সপ্তাহটা যদি কথা বলতেই হয় মেষ রাশির কেমন যাবে, তাহলে বলবো অধিপতি মঙ্গলদেব এখন কর্কটের নিচস্থ এবং রবিদেব এখন রাশিতে বা লগ্নে অবস্থিত অবস্থান করছে। রবি ও মঙ্গলের দৃষ্টি বিনিময় হওয়ার ফলে পঞ্চমপতি ও লগ্নপতি একে অপরের দ্বারা বলবান হচ্ছে এবং বলপ্রাপ্ত হচ্ছেন। তাহলে কি হবে? শরীর স্বাস্থ্যের উন্নতি, সমস্ত কাজে উন্নতি, শিক্ষা, সন্তান ও প্রেমে উন্নতি, তারপর ব্যবসা বাণিজ্যে উন্নতি, তারপর দাম্পত্য জীবনে উন্নতি। কারণ পঞ্চমপতি রবির একটা শুভ দৃষ্টি থাকছে একেবারে ডিরেক্টলি সপ্তমভাবে। তাহলে সমস্তভাবে যদি উন্নতি হয় তাহলে চ্যালেঞ্জ কোন কোন জায়গায় আসবে? অবশ্যই আসবে, চ্যালেঞ্জও আসবে। আমি বলবো যে আগে একটা বলে বলে রাখি ভালো দিকগুলো, তারপরে চ্যালেঞ্জের দিকগুলো বলে রাখছি। তাহলে ভালো দিক হলো এটাই যে আমাদের রবি ও মঙ্গলের দৃষ্টি বিনিময় হওয়ার ফলে মঙ্গলদেব যে নিচস্থ হচ্ছে না, এই নিচস্থ হওয়ার যে কুফল সেটা কেটে যাচ্ছে, অর্থাৎ দোষটা পাচ্ছে না, নিচস্থ হওয়ার দোষটা পাবে না। কারণ ওই যে পঞ্চমপতি রবিদেবের একটা দৃষ্টি বিনিময় হচ্ছে ওয়ান ওয়ান টেন্থ দৃষ্টি বিনিময়, যাকে বলে চতুর্থ দশমাংশ বা দশম দৃষ্টি। এর ফলে কি হচ্ছে, নিচভঙ্গ রাজযোগ বলা যায় এটাকে অনেকটা। তো সেই রকম যোগের ফলে আমাদের কি হচ্ছে, সমস্ত বাধা, বিভিন্ন বাধা যেগুলো আমরা জীবনের ক্ষেত্রে পাচ্ছি সেগুলো কিন্তু কেটে যাবে মঙ্গলের ও রবির দয়ায়। তাছাড়া দেবগুরু বৃহস্পতি তো আছেনই। তৃতীয় দ্বিতীয়ভাবে এখনও আমাদের এই সপ্তাহে দেবগুরু থাকবেন, অর্থাৎ ধনভাবকে সমৃদ্ধ করবেন। তো দেবগুরু বৃহস্পতি আবার দৃষ্টি রাখছেন আমাদের ওদিকে সপ্তম অষ্টম নবমভাবে, নবমভাবে দৃষ্টি রাখছেন, মানে ভাগ্য একটা, ভাগ্যে একটা সপ্তম অষ্টম নবম, হ্যাঁ একটা নবম ভাবে ভাগ্যের সুপ্রসন্ন ভাব থাকবে। তাহলে ধনভাব পুষ্ট হচ্ছে, ভাগ্যে গুরুদেবের আশীর্বাদ থাকবে, অর্থাৎ দৈব কৃপা থাকবে, সমস্ত দিক থেকে বাধা আমরা কাটাতে পারবো। আচ্ছা, এরপরে যেটা হচ্ছে যে বলবো যে রবিদেব পঞ্চমপতি হিসাবে লগ্নে আছে, কর্মে একটু একটু ব্যস্ততা বাড়বে, কর্মে উন্নতি হবে, নতুন কর্মযোগ, যারা কর্ম খুঁজতে চাইছো তারা কর্ম লাভ করতে পারবে, আর কর্মে উন্নতি, কর্মে সাফল্য এগুলো একদম নিশ্চিতভাবে হবে। দাম্পত্য জীবনে আমি বলবো যে কোনো কিছু যদি অমত হয়ে থাকে তো সেটাকে অমত বা মতবিরোধ হলে সেটাকে খুব চতুরে মানে চাতুরতার সঙ্গে হ্যান্ডেল করতে হবে, সুকৌশলে হ্যান্ডেল করতে হবে, না হলে মতবিরোধ হতে পারে পার্টনারের সঙ্গে ব্যবসাতে, ব্যবসা জীবনে। কারণ রবি দৃষ্টি, রবি অগ্নিকারক দৃষ্টি, অগ্নিকারক গ্রহ, অগ্নিকারক গ্রহ যখন বায়ু রাশিতে যখন দৃষ্টি রাখে তখন কি হয়, দুটোই দুটোর ক্ষতি করে। বায়ুর ফলে অগ্নি বাড়ে, আর অগ্নি তত্ত্ব বাড়লে বায়ুরও ক্ষতি হয়। তো এই যে এই এই সময়টা একটু কি বুদ্ধি দিয়ে আমাদেরকে হ্যান্ডেল করতে হবে। তাহলে বলবো যে ব্যবসায় যদি একটু ভাটা থেকেও থাকে তাহলে সেটা খুব সাময়িক, এবং আমি বলবো যে এটা খুব কম সময়ের মধ্যেই এটা মানে সমস্ত বাধাগুলো দূর হয়ে যাবে, সমস্যাগুলো সমাধান হয়ে যাবে। তাহলে মেষ রাশির জন্য এই সপ্তাহে আমি বলবো যে অন্তত চিন্তা করার খুব, আকাশ ভেঙে পড়ার কিছু নেই, চিন্তা করার কিছু নেই, সব কিছু ঠিকঠাকই হয়ে যাবে। শরীর থেকে শুরু করে সঞ্চয়, তারপর হচ্ছে যে ইনকাম মানে আয় ব্যয় একটু নিয়ন্ত্রণে থাকবে। আমাদের দ্বাদশভাবে এখন শনি আছেন, অনেকে বলছেন সাড়ে সাতি হচ্ছে, হ্যাঁ সাড়ে সাতি রাশি এবং লগ্ন দুটোর ওপরই শুরু হবে বা হয়েছে, শনি এসে গেছে, চিন্তার কিছু নেই। সাড়ে সাতি মানে হলো যে শনি সাত বছর আছে, তোমরা জানো, মানে সাত বছর ওই যে পিরিয়ডটা মিন মেষ ও বৃষ রাশিকে কভার করবে। এই সাত বছর সময়কালে তোমাদের একটু বিভিন্ন দিক থেকে চ্যালেঞ্জ আসবে। শনি তোমাদের দশমপতি, তো কর্মে চ্যালেঞ্জ বেশি আসবে। তো কর্মের জায়গায় চ্যালেঞ্জ, অর্থাৎ বাড়ি থেকে অনেক দূরে কর্ম হতে পারে, কারো কারো কর্মহীন হতে পারো কেউ কেউ। তবে সবসময় বলছি যে কর্মহীন হবে কি না, মানে জব চলে যাবে কি যাবে না, সেটা ডিপেন্ড করবে জন্মছকের ওপরে। তো এখন কিন্তু অনেকেরই সেরকম যোগ চলছে, কারণ কর্মপতি দ্বাদশে চলে গেছে, কর্মহীন হবে। এবং আরেকটা কথা, যারা কর্মহীন হবে চুপচাপ বসে না থেকে যারা চেষ্টা করবে কর্মজগৎকে, কর্মজীবনকে সমৃদ্ধ করব, সেখানে লড়াই করব এবং সেটেল হব, এস্টাবলিশড হব, যারা চেষ্টা করবে তারা কিন্তু সফল এবার হবে। কারণ শনি বিদেশের কারক, সে তিনি চলে গেছে রাহুর সঙ্গে, বিদেশভাবে এখন অবস্থান করছে। কালপুরুষে দ্বাদশ ভাব এবং তোমাদেরও দ্বাদশ ভাব, তাহলে দ্বাদশ মানে বিদেশ, সম্ভাবনা, সুযোগকে ইন্ডিকেট করে। তাহলে আমরা ওই জায়গায় গিয়ে সাফল্য মানে সফল হব এবং সাফল্য লাভ করব। তাহলে আমরা বিদেশে গিয়ে এবং বিদেশের যে কোনো কানেকশান আমরা যদি পাই, এ কোম্পানি হতে পারে, বিদেশি বিদেশে গিয়ে সেটেলমেন্ট হতে পারে, শিক্ষার সুযোগ আসতে পারে, যে কোনো রকম কানেকশন যদি আমাদের থাকে তো আমরা যেতে পারি ওই সময়। বাড়ি ছেড়ে দূরে যেতে হবে, এটাই হলো একটা সমস্যা, বাকি আর কোনো সমস্যা এখন নেই, যেটা মনে রাখতে হবে। ভালো একটা সুযোগ এসেছে এই সময় বিদেশে গিয়ে কিছু করার, বাকিটা তোমাদের ব্যাপার, তোমরা যেটা ভালো বুঝবে সেটা করো। এটা আমি বলে রাখলাম যে এই সপ্তাহটা মেষ রাশির জন্য শুধুমাত্র দুটো দিন একটু সাবধান থাকতে হবে, সেটা হলো দু তারিখে, দু তারিখ আদ্রা নক্ষত্র থাকবে সেদিনে চন্দ্র, আর আর হচ্ছে পাঁচ তারিখে অশ্লেষা নক্ষত্র থাকবে, সরি চার তারিখ, চার তারিখে তাহলে সেদিন থাকবে পুষা নক্ষত্রে চন্দ্র। তো পাঁচ চার তারিখ আর ওদিকে এর দুই তারিখ, এই দুটো দিন তোমরা একটু সাবধান থাকবে বিভিন্ন ক্ষেত্রে। এর পরের রাশি মিথুন রাশি। মিথুন রাশির অধিপতি বুধদেব, তোমরা জানো তো তোমাদের অধিপতি দেব এখন আছেন, বুধদেব এখন আছেন তোমাদের দশমভাবে। ফোর্থ মে তোমরা জানো যে তিনি ট্রানজিট করে চলে যাবেন, মানে লগ্নপতি বা রাশিপতি ট্রানজিট করে চলে যাবেন একাদশভাবে। যখনই একাদশভাবে যাবে লগ্নপতি, তখন কী হবে, আয় ইনকাম আয় ইনকাম বৃদ্ধি পাবে। আর আরেকটা কথা, সে তো যাবে চার তারিখে, কিন্তু বাকি এই যে আমি শুরু করলাম উনত্রিশে এপ্রিল থেকে এই যে ফোর্থ মে পর্যন্ত, ফোর্থ মেতে যাবে, তার আগে কি হবে সপ্তাহটা সেটা আগে বলে রাখি। তো যাই হোক, প্রথমে এই সপ্তাহের কথা যদি বলতে হয় তো বলবো যে যেমন চলছিল, কর্মে উন্নতি, টাকা পয়সা, আয় ইনকাম, সঞ্চয়, আয় ব্যয়ের মধ্যে নিয়ন্ত্রণ, যারা যারা ম্যানেজ করতে পারো, মানি ম্যানেজমেন্ট করতে পারো এবং যারা সময় এবং বুদ্ধি দিয়ে এই দুটোকেই ম্যানেজ করতে পারো, তাদের জন্য কোনো অসুবিধা নেই। মিথুন রাশির মানুষেরা সব পারে। তো মিথুন রাশির যেটা আমি বলবো যে মিথুন রাশির জন্য পেশা কিছু আছে যেগুলো নির্বাচন করলে মিথুন রাশির মানুষেরা সফল হতে পারে, সেগুলো আমি একটু বলে রাখি। কোন কোন বিষয়গুলো, সেটা হচ্ছে যে পেশা, যারা মিথুন রাশি জাতক তারা কী করবে, জাতক ও জাতিকা তারা কী করবে, যদি বুধের কাজ করে, বুধের কাজ কোনগুলো, প্রথমত IT sector, বাচ্চাদের নিয়ে কাজ করা বা বাচ্চাদের শিক্ষক, বাচ্চাদের মেন্টর হওয়া, সাংবাদিক, ঘোষক, আরজে, ডিজে, সাংবাদিক মানে অ্যাঙ্কর, এই এই সমস্ত মানে মিডিয়ায় কাজ করা বা সোশ্যাল মিডিয়ায় কাজ করা, যারা ইন্টারনেটে কাজ করো, এই সমস্ত জায়গায় যারা কাজ করে, তো তারপর মানে যারা ম্যানেজমেন্টে কাজ করে, যারা অ্যাকাউন্টসে কাজ করে, যারা লতে কাজ করে, মানে আইন বা আইন আদালতের মধ্যে যারা কাজ করে, যারা লেখালেখির কাজ করে, যারা হিসাব বাকির কাজ করে, তারপর হচ্ছে যে প্রেস বা ছাপাখানা, সাংবাদিকতা, প্রকাশনা, গবেষণা, যারা অঙ্ক টঙ্ক নিয়ে কাজ করো, মানে তারপর হচ্ছে যে নার্সারি, যারা প্রকৃতি গাছগাছালি নিয়ে থাকো, তাদের তাদের জন্য ভালো সময়। তো এই এই সমস্ত পেশার মানুষেরা যদি মিথুন রাশির মানুষেরা এইগুলো যদি করে তো তারা বেশি সাকসেসফুল হবে জীবনে, এটা বলে রাখলাম। মিথুন রাশির জন্য এই পেশাগুলো খুব ইম্পর্টেন্ট, এই পেশাগুলো তারা খুব সাকসেসফুল হয়। তো আরও অনেক আছে, আমি ছোট্ট করে আমি বলে বলার চেষ্টা করলাম, না হলে ভিডিও বড় হবে। মিথুন, মেষ বা অন্যান্য রাশির মানুষেরা আমার ভিডিও সেভাবে দেখে না, কারণ তারা আমার সঙ্গে বেশি পরিচিত নয়। তাই জন্য আমি চেষ্টা করি যাতে শর্টকাটে বলে বিষয়, আসল বিষয়গুলো বলে বেরিয়ে যাওয়ার, কারণ বেশি ভিডিও বড় হলে তারা দেখবে না। যাই হোক, অন্যান্য ব্যাপারে যে বলবো যে মিথুন রাশির জন্য ভালো সময় আসছে, তবে এই সপ্তাহটাও কিন্তু ভালো যাবে এটাও বলতে পারি। কারণ ওই যে বললাম কর্মে উন্নতি, কর্মে একটা বড় পরিবর্তন আসছে কর্মজীবনে। কর্ম থেকে ইনকাম নিশ্চিত, কর্ম থেকে এমনভাবে আয় করতে পারবে যার যেটা তোমাদের কাজে লাগবে নিজেদের পরিবারের ক্ষেত্রে, সন্তানের ক্ষেত্রে, শিক্ষার ক্ষেত্রে। যে আয়টা তোমাদেরকে জীবন জীবনে একটু এগিয়ে দেবে, সেই আয় তোমরা করতে পারবে। আচ্ছা, সন্তানের জন্য উন্নতি, সন্তান শিক্ষা, তারপর হচ্ছে যে প্রেম যারা করতে চাও তাদের জন্য বলবো যে খুব ভালো একটা সপ্তাহ আসছে। এটা তোমরা এই সপ্তাহটা এই ব্যাপারগুলো খুব পজিটিভ হয়ে দাঁড়াবে। আচ্ছা, যারা আমি বলবো যে ব্যবসা করছো, যারা ব্যবসা করো যারা, তাদেরকে বলবো যে এই সপ্তাহটা তোমাদের মিথুন রাশির জন্য সপ্তমপতি দেবগুরু বৃহস্পতি এখন দ্বাদশী আছে, তো মোটামুটি ভালোই একটা পজিশন, ব্যবসা বাণিজ্য ভালো হবে। ট্রানজিটের আগের মুহূর্তে বৃহস্পতি তোমাদেরকে ব্যবসা বাণিজ্যে কিছু একটা ফল দিয়ে যাবে, ভালো ফল দেবে। তো দাম্পত্য সম্পর্ক, ব্যবসা বাণিজ্য ভালোই হবে। আচ্ছা, তারপরে বলবো যে সন্তানের কথা বলেছি, সন্তান নিয়ে কোনো চিন্তার কিছু নেই, সঞ্চয় ভালো হবে, পারিবারিক শান্তি ও মানসিক শান্তি বজায় থাকবে, ভালো রকম যেমন চলছিল তেমন চলবে। মায়ের শরীর ভালো থাকবে, পিতা মা পিতার শরীরও ভালো থাকবে, কোনো চিন্তা নেই, কারণ একাদশভাবে অলরেডি বুধ আছে, তো সরি রবি আছে এখন এ করছে, তো রবি ভালো থাকলে বাবার শরীর ভালো থাকবে, চিন্তার কিছু নেই। আচ্ছা, এবারে চলে যাব যে আমাদের কিছু প্রাপ্তি হবে কিনা, হঠাৎ করে কোনো প্রাপ্তি বা কিছু টাকা ইনকাম হবে কিনা, কারণ এরা তো ব্যবসা মানে ব্যবসা ভালো বোঝে, টাকা ভালো বোঝে, টাকা পয়সার কারক এরা, মানে এই গ্রহ বুধ, তো বুধের জাতক হিসাবে বা জাতিকা হিসাবে তোমরা কিছু পাবে কিনা এই সপ্তাহে সেটা অবশ্যই বলবো। আচ্ছা, শেয়ার মার্কেট, লটারি, ফাটকা ইনকাম বা রাহুর যারা কাজ করো বা শুক্রের যারা কাজ করো, শনির যারা ব্যবসা করো, এই কাজ মানে ব্যবসা যারা করো বা এই পেশায় যারা আছো তাদেরকে বলবো যে এই সপ্তাহটা কিন্তু তোমাদেরকে ফাটকা ইনকাম কিছু দেবে রাহু বুধ একসঙ্গে, জয়েন্ট ভেঞ্চার একসঙ্গে তোমরা শেয়ার মার্কেট থেকে টাকা পেতে পারো। এই এই সপ্তাহটা দারুণ একটা সপ্তাহ, কারণ দ্বাদশভাবে গজকেশরী যোগ তৈরি হচ্ছে এই সপ্তাহে। দ্বাদশভাবে গজকেশরী যোগ মানে গজকেশরী যোগ মানে বুঝতে পারছো, হাতি ঘোড়া পালকি পাওয়ার যোগ, রাজযোগ, রাজার মতন সম্পদ পাওয়ার একটা সম্ভাবনা থাকছে। তাই বলবো যে এই সপ্তাহটা তোমরা শেয়ার মার্কেট থেকে পেতে পারো, ব্যবসা থেকে লাভ, সমস্ত জায়গা থেকে লাভ, বিদেশ থেকে লাভ, বিদেশি কোম্পানি থেকে লাভ, এক্সপোর্ট ইম্পোর্ট থেকে লাভ। যারা যারা কিছু কিছু জিনিস ওষুধ ও যারা মার্কেট ওষুধ ওষুধের ব্যবসা ট্যাবসা করো, যারা বিদেশে কিছু পাঠাও, তাদের জন্য বলবো এই সপ্তাহটা খুব ভালো একটা সপ্তাহ আসছে। যাই হোক, তোমরা তোমাদেরকে বলবো ওভারঅল এই সপ্তাহটা তোমাদের জন্য খুব ভালো একটা সপ্তাহ মিথুন রাশির জন্য, এনজয় করো। আর মিথুন রাশির জন্য বলবো যে যদি কিছু প্রতিকার তোমাদের করতেই হয় তাহলে বলবো যে বুধের প্রতিকার আগে করো, পান্না অবশ্যই নেবে। মিথুন রাশি মিথুন লগ্ন হলে অবশ্যই, যদি অন্য কোনো লগ্ন হয় তাহলে কিন্তু সেটা এক্সপার্টের পরামর্শ নিয়ে করবে। যাই হোক, এটাই বলবো যে তোমাদের কিন্তু ইষ্ট দেবতা অবশ্যই যদি মিথুন রাশি মিথুন লগ্ন হয় তাহলে হচ্ছে গণপতি, তো গণপতি এবং তার সঙ্গে অবশ্যই মা কালীকে পুজো করবে। হ্যাঁ, মা কালী রূপকে, তার মা মা কালী রূপ যদি পুজো করো তোমরা অবশ্যই এই সব দিকে সফল হবে। কোন দিকে? ওই যে টাকা পয়সা আরও বেশি চাই তো চাই পাবে, তো এটা মন থাকে যেন অবশ্যই এই এই ব্যাপারটা মনে থাকে। ইষ্ট দেবী আর ইষ্ট দেবতা এইগুলো যদি সঠিক থাকে তাহলে আমরা কি করবো, আমাদের যে চলার পথ সেই চলার পথে বাধাগুলো ওরা কাটিয়ে দেয়, তো কেটে যাবে, অটোমেটিক কাটে। তো সেই জন্য বলছি ইষ্ট দেবী নির্বাচনটা খুব ভালো। আমি এই সম্বন্ধে যদি তোমরা চাও মিথুন রাশির জন্য আমি কমেন্ট করে জানাবে তোমরা ভিডিও চাও কি না, ইষ্ট দেবদেবী কীভাবে পুজো করবে বা এভাবে কোন কোন দেবদেবী ইষ্ট দেবী তোমাদের এইগুলো যদি চাও তো আমি বলে দেবো, যদি কমেন্ট করে জানাতে হবে কিন্তু তবেই ভিডিও দেবো, নাহলে কিন্তু। পরবর্তী রাশি কন্যা রাশির জন্য বলবো এবার আমি আবার বলেছি তারিখটা যে উনত্রিশে এপ্রিল থেকে ফোর্থ মে যে দিন বা যে সপ্তাহটা আসছে, এই সপ্তাহটা কন্যার জন্য কেমন যাবে। কন্যার অধিপতি বুধ, তোমরা তা জানো, কন্যা রাশি কন্যা লগ্ন হলে আমি যেগুলো বলবো সেগুলো বেশিরভাগ ক্ষেত্রে মিলবে, অন্তত এইট্টি ফাইভ পার্সেন্ট মিলবে এটুকু বলতে পারি। তাই আমার ভিডিওটা দেখো, সব বক্তব্যগুলো শোনো, তাহলে বুঝতে পারবে যে সপ্তাহ শেষে লোকটা ঠিক বললো না ভুল বললো, আর তার পরবর্তী ভিডিওগুলো দেখা যাবে কি যাবে না সেটা বিষয়ে তোমরা সিদ্ধান্ত নেবে। এবং যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটাকে লাইক কমেন্ট শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে, ঠিক আছে। যাই হোক, এবার শুরু করছি কন্যা রাশির রাশিফল, সাপ্তাহিক রাশিফল উনত্রিশে এপ্রিল থেকে ফোর্থ মে। আচ্ছা, সপ্তমপতি আমাদের এবং লগ্নপতি বুধ চলে যাচ্ছেন অষ্টমভাবে, এই সপ্তাহের শেষের দিকে যাবে, তো তার প্রভাবটা একটু একটু পড়বে। তো ব্যবসা জীবনে এবং দাম্পত্য জীবনে একটু একটু করে অশান্তি হতে শুরু করবে। তবে আমার বলছি সেটা ভয়ের কিছু নয়, কারণ ওখানে রবি আর বুধ আছে, তো রবি বুধ একসঙ্গে থাকবে, একটা বুদ্ধি দিয়ে কাজ করে বা যে কোনো বাধা বা যে কোনো সমস্যাকে অতিক্রম করার তোমরা একটা সুযোগ পাবে এবং সেই বুদ্ধি দিয়েই তোমরা সেই বাধাটাকে অতিক্রম করতে পারবে। অর্থাৎ ব্যবসা যদি মন্দা আসে তো ব্যবসা তোমরা খুব নিজের যোগ্যতা ও বুদ্ধি দিয়ে মন্দাটাকে কাটিয়ে উঠতে পারবে, সুতরাং ভয়ের কিছু নাই। দাম্পত্য জীবনেও তাই। এবং শরীর স্বাস্থ্য নিয়ে একটু সাবধান থাকতে হবে, কারণ খুব এই সপ্তাহটা তোমাদেরকে কী করতে হবে না, খুব কাজে থাকতে হবে, ব্যস্ত, অনেক কর্মব্যস্ত থাকতে হবে। তবে তোমাদের তার জন্য তোমরা হয়তো শরীরের প্রতি নজর দেওয়ার সময় পাবে না। হুম, তাহলে বলবো শরীরের প্রতি নজর দাও, তাও তারপরে কাজ করো, মানে শরীর বাঁচিয়ে কাজ করো। তারপরে যেটা বলবো এই সপ্তাহে যেটা তোমাদের হবে কি, সঞ্চয় দারুণ হবে, সঞ্চয় ভালো হবে, আয় হবে ভালো, খরচটা একটু মানে মোটামুটি হলেও নিয়ন্ত্রণে থাকবে, মোটামুটি কন্ট্রোলে থাকবে, তার জন্য চিন্তার কিছু নেই। তাহলে ব্যবসা বাণিজ্য ভালো হলো, আয় ভালো হলো, ব্যয় মোটামুটি, সঞ্চয় ভালো হলো। এবারে সন্তান যদি বলি, তো সন্তান কেমন থাকবে, তাহলে সন্তান ভাবটা বলবো যে এই সপ্তাহে তোমাদের সন্তান বাধ্য থাকবে, তারা উন্নতি করবে জীবনে, এগিয়ে যাবে, তারা মোটামুটি জীবনের সমস্ত বাধা অতিক্রম করে ধীরে ধীরে এগোবার দিকে, মানে তাদের জীবনে অগ্রসর হবার দিকে তারা এই প্রথম ধাপ ফেলতে শুরু করছে। অবশ্যই উন্নতি হবে, চিন্তা নেই। শিক্ষায় উন্নতি, প্রেমে উন্নতি, তো সমস্ত ক্ষেত্রে উন্নতি উন্নতি। হঠাৎ করে প্রেম আসবে, হঠাৎ করে কোনো মানুষ আসতে পারে এই সপ্তাহে, মানে জীবনে আসবে এমন নতুন একটা মানুষ, যে জীবনটা তোমাদের হয়তো পরবর্তীকালে জীবন সাথী হতে পারে বা আরও অন্য অন্য কিছু হতে পারে, বা তাদের প্রভাবটা জীবনে কিন্তু থাকবে অনেক দিন পর্যন্ত, তার প্রভাবটা তোমাদের জীবনে থাকবে। তাই নতুন মানুষ যদি জীবনে আসে তাহলে তার সঙ্গে সাবধানে ডিল করবে। তো কন্যা রাশির জন্য এই সপ্তাহটা বলবো যে এমনিতেই লাকি একটা সপ্তাহ, তো ভালো একটা সপ্তাহ, বিভিন্ন ক্ষেত্রে ব্যবসা বাণিজ্য সবেতেই প্রভাব, একটা পজিটিভ প্রভাব থাকবে, ভাইব্রেশন থাকবে, পজিটিভ ভাইব্রেশন। তো ভালো। এই সপ্তাহটা আরেকটা যেটা খুব ইম্পর্টেন্ট যেটা বলবো যে কর্মে যারা, যাদের কর্ম যারা খুঁজছো, যারা কর্মে উন্নতি চাইছো, প্রমোশন চাইছো, তো তাদের বলবো যে এই সপ্তাহে কিন্তু কর্মে উন্নতি হবে, কর্মে নতুন কর্ম পেতে পারো, আবার কর্মে একটু প্রমোশন বা বদলি সব কিছু হবে। কারণ এই সেই প্রভাবগুলো পড়ার জন্য সময় চলে এসছে। দশমভাবে এবারে আসবেন দেবগুরু বৃহস্পতি, বড় পরিবর্তন আনবে কর্মজীবনে। কর্মজীবনে বড় পরিবর্তনের জন্য রেডি হও। তো কর্ম উন্নতি, কর্ম লাভ, কর্মে প্রমোশন সব কিছু সম্ভব। কর্মে সাফল্য, কর্মে বাধা দূর হবে, শত্রুরা কন্ট্রোলে থাকবে, রোগ থেকে আমরা মুক্তি পাবো। তো আমাদের পজিটিভ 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 ঘটনাগুলো ঘটবে এবার দেবগুরু বৃহস্পতির জন্য আর বুধের জন্য। তো এই সপ্তাহটা ভালো একটা সপ্তাহ বললাম। আর তোমরা যদি কন্যা রাশি কন্যা লগ্ন হও, অবশ্যই পান্না ধারণ করবে, একটু নীলা ধারণ করবে। নীলা নীলা শনির জন্য নীলা, আর বুধের জন্য পান্না, আর শুক্রের জন্য অবশ্যই হীরা ধারণ করবে, ঠিক আছে? এগুলো করলেই তোমরা যথেষ্ট পরিমাণে ভালো ফল পাবে। নমস্কার।